উত্তরবঙ্গে পাহাড় ও সমতল জুড়ে বন্যা ও ভূমিধসের ধাক্কায় বিপর্যস্ত জনজীবন। রাজ্য সরকারের তৎপরতায় ত্রাণ ও পুনর্গঠন অভিযান চলছে জোর কদমে। সেই কাজ কতদূর এগিয়েছে তা দেখতে এবং বন্যা কবলিত এলাকায় খোঁজ নিতে রবিবার উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে ফের বাড়ছে রাজনৈতিক চাপানোতর। এবার নিশানা শানিয়েছে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। মুখ্যমন্ত্রী দ্বিতীয়বার স্টেজ শো করতে চাইছেন, এমনই তীব্র কটাক্ষ করলেন শঙ্কর ঘোষ।
প্রথমবারের নাটক ব্যর্থ হওয়ার কারণে, ফটোশুট কার্যকরী না হওয়ার কারণে এবং পুরো উত্তরবঙ্গ পাহাড় ডুয়ার্সের ত্রাণের কারণে তারা মুখ্যমন্ত্রী এখান থেকে পালায়ন করেছে। প্রশাসনিকভাবে আপনারা দেখেছেন পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস তার পার্টির পতাকাকে ঠিক করছে। ফলে স্বাভাবিকভাবে পরিস্থিতিটাকে গ্রিপে নিয়ে এসে দুষ্কৃতীদেরকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রী তার দ্বিতীয়বারে স্টেজ শো করতে চাইছেন।
পাশাপাশি এদিন রাজ্য নারী সুরক্ষা নিয়েও জোর প্রশ্ন তোলেন বিধায়ক শঙ্কর ঘোষ। রবিবার সকালে নাবালিকা ধর্ষণের ঘটনায় জলপাইগুড়ির রাজগঞ্জে পৌঁছন বিজেপি বিধায়ক দীপক বর্মন, শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি সহ বিজেপির নেতা কর্মীরা। এদিন তারা নাবালিকার পরিবারের সাথে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি অপরাধীর কঠোর শাস্তির দাবিও জানান তারা। সেখানেই নারী সুরক্ষা নিয়ে তোপ দাগেন রাজ্য সরকারকে, নিশানা শানালেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ।
যে হৃদয় বিদারক ঘটনার সাক্ষী পরিবারটি হয়েছে, সেই পরিবারকে মানসিক এবং আইনগত সহ সমস্ত ধরনের সহযোগিতা আমরা এই পরিবারের দিকে বাড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা জানেন যে মূল যিনি অভিযুক্ত তার গ্রেপ্তারি ইতিমধ্যে হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই আইনগত লড়াই তার পরিবার লড়তে চান, সেই লড়াইয়ে সহযোগিতা সহ বাচ্চাটিকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসবার জন্য এবং তার চিকিৎসার ক্ষেত্রে আমরা এখান থেকে হসপিটালে যাব, সেখানেও কথা আমরা বলবো এবং তারপরে তার চিকিৎসা যাতে সঠিকভাবে হয় সেই সহযোগিতাটুকুও আমরা করতে চাই। এবং সর্বশেষ আমি যে কথাটিকে বলবো যে আমাদের রাজ্যে আপনারা দেখেছেন গতকাল দুর্গাপুরের একটি ঘটনা ঘটেছে। এই রাজ্যে আইনি মহিলাদের যে সুরক্ষা, সেই সুরক্ষা একেবারে ভেঙে পড়েছে। আমার বিনীত প্রশ্ন যে মহিলা মুখ্যমন্ত্রী, তার পরিবারের মহিলারাও তো ভবিষ্যতে এই রাজ্যে সুরক্ষিত থাকবে কি, যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয়?
কয়েক মাস আগে এক ব্যক্তির বিরুদ্ধে নাবালিকা ধর্ষণের অভিযোগ ওঠে, কিন্তু অভিযুক্ত ব্যক্তি নাবালিকাকে হুমকি দেওয়ায় প্রাণ ভয়ে পরিবারকে এই খবর জানায়নি নাবালিকা। পরবর্তীতে অন্তঃসত্ত্বা হওয়ায় সামনে আসে গোটা ঘটনা। এরপর থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। সেই ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। শনিবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয় অভিযুক্তকে। এরপর আজ পরিবারের সঙ্গে কথা বলতে যান বিজেপির প্রতিনিধি দল এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।